আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো পহেলা জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি জেনে নিতে পারবেন। প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু দিনারের রেটটা পরিবর্তন হচ্ছে, আবার কুয়েতে স্বর্ণের দামটাও কিন্তু আপডাউন হচ্ছে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত সাতাশি টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট নাও পেতে পারেন। যেমন আমান এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা শূন্য পাঁচ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা শূন্য এক পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা পাঁচ পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত পঁচাশি টাকা শূন্য পাঁচ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা শূন্য পাঁচ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত সাতাশি টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা বাষট্টি পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা উনানব্বই পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা শূন্য ছয় পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের দিনারের রেট। অপরদিকে আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত একচল্লিশ পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার নয়শত সাতান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার ছয় পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার একশত আটচল্লিশ পয়সা। এই ছিল কুয়েতের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।